ভাইয়ের হয় নাই, হামার ভাইয়ের এত মেধা ভাই, হামার ভাই ফাইভে বৃত্তি পাইছে, হামার ভাই এইটে পাইছে, হামার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে হামার খুশিতে কান্দিছে ভাই, হায় রে, স্কলারশিপ পাইছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না। এত মেধাবী ছাত্রক ভাই, কি জন্যে সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটিত ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, 4 বছর হয়েছে ভাই। আমার ভাইক আমি কছনু ভাই, মানষে বিসিএস করে কেঙ্গেরি ভাই, তোরা এনা করেন তো। কয়, সুমি, এটাই এই একটা পরীক্ষার চাকরি, হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম। করেন ভাই, মোক ভালো লাগে মানষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই, হাই রে, ওরা কেঙ্গেরি পড়ছে। তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা, হোক সুমি মুই করিম। আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত।
আমরা তোমাদের সম্মান দিতে পারলাম না, তোমাদের কদর আমরা দেশবাসী কেউ বুঝলাম না। এরাই তো একদিন দেশটাকে সুন্দরভাবে দুর্নীতিমুক্তভাবে গড়ত, কিন্তু সেই আশার বাতি, আশার প্রদীপটা আমরা নিভিয়ে দিলাম। জানি না আমরা পরকালে যদি সাঈদ ভাই বলে যে আমাদের কী অপরাধ, আমরা কি জবাব দেব? ন্যায্য অধিকারের জন্য আমরা প্রশ্ন ফাঁস না করে, দুর্নীতি না করে, শুধু নিজ যোগ্যতায় চাকরি পাওয়ার অধিকারটাই চেয়েছিলাম, তো আমাকে লাশ হতে হলো। তখন আমরা কি জবাব দেব? এই টেনশনেই তো আমার মাথা নত হয়ে আসে। মুক্তিযোদ্ধা বা দেশপ্রেমিক তাকেই তো বলে, এক পৃথিবীর সাহস নিয়ে অন্যায়ের প্রতিবাদের জন্য দুহাত বাড়িয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন আমাদের প্রাণপ্রিয় শহীদ সাঈদ ভাই। এর সাথে যারা শহীদ হয়েছেন সবাইকে লাখো কোটি শুকরিয়া, এবং তাদেরকে শুকরিয়া জানানোর মতো আমাদের অধিকার, যোগ্যতা নাই। আমরা যে তাদের সম্মান দিব, সেই সম্মান দেওয়ার যোগ্যতা আমাদের নাই, আমাদের ভাষা নাই, আমাদের মুখ নাই। জানি না আল্লাহ তাআলা আমাদের পরকালে ক্ষমা করবেন কি না। ভাই, পরকালে তুমি থেকো সুখে। হাজারো বাঙালির হৃদয়ে সেই ভাষা আন্দোলনের শহীদদের মতো মর্যাদা সম্পন্ন সবার হৃদয়ে থাকবে অনন্তকাল, চিরকাল।